আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটাও সম্পূর্ণ অন্য ধরনের। তো আজকে কোনো রান্না বান্না বা সাংসারিক অন্যান্য গুছানো গাছানো বা পরিষ্কার ক্লিনিং এসব কিছুই দেখাবো না। আমি দেখাবো কেবল আমি যেভাবে বর্ষাকালে বা যে কোনো সময়ে মশলা বা বাজারটাকে যেভাবে গুছিয়ে রাখিস ঠিক সেইটাই। তো বাজার নিয়ে আসছে, তো সেগুলো দেখেন আমি বের করে নিচ্ছি। তো ডাল, চিনি আর যা যা লাগতো আর কি দৈনন্দিন সাংসারিক বাজার, শুকনো বাজার মোটামুটি কিছু কিছু নিয়ে আসছে যেগুলো মনে ছিল, মানে বলতে মানে ভুলি নাই আর কি, মনে ছিল বলে দিয়েছিলাম, সেগুলো নিয়ে আসছে। তো সেগুলো আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি। আর প্রথমে তো দেখতে পেলেন ঢেলে নিচ্ছি। তো চিনি, চা পাতা, দুধ নিয়ে আসছে। তো সেগুলো যেটা যেখানে রাখা ঠিক সেটা সেখানেই রেখে দেব। আর যে মশলাগুলো এনেছে, যেমন আমি বিরিয়ানি মশলা, তারপর হচ্ছে গিয়ে ম্যাজিক মশলা বা কী বলে হালিম মশলা, কাবাব মশলা, সব কিছু আমি বাসায় তৈরি করি। তার জন্য আমি আলাদা আলাদাভাবে যা যা মশলা লাগে সবগুলোই কিন্তু কিনে নিয়ে আসি বা বলে দেই নিয়ে আসার জন্য নিয়ে আসে। আগে তো নিজেই কিনে নিয়ে আসতাম, এখন যেহেতু উনি আসেন তো উনি নিয়ে আসেন। তো সব যেটা যেটা মনে ছিল সেটা সেটা বলে দিয়েছিলাম আর সেটাই নিয়ে আসছে। সব কিছু আমি আস্তে আস্তে গুছিয়ে নেব। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগতে পারে বা উপকারেও আসতে পারে। যদি ভালো লেগে যায় বা আমার এই ধরনের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তবে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন, আর বেল আইকনটা বাজিয়ে দেবেন বা অন রাখবেন, তাহলে আমি আমার ভিডিওগুলো যখন ছাড়বো নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে, আপনি আপনার সুযোগ সুবিধা মতো দেখে নিতে পারেন। তো আমি অবশ্য সাবস্ক্রাইবের কথা বলি না কখনোই, কারণ আমার সাবস্ক্রাইব যাই আসে না কেন আমার ভিউজের পরিমাণ খুবই কম, তার জন্য অবশ্য কখনো আর বলা হয় না। আর সাবস্ক্রাইব বাড়ানোর কিছু টেকনিক আছে, সেটা হচ্ছে বিভিন্ন শর্টস ভিডিওগুলো দিলে সাবস্ক্রাইব এমনিই বেড়ে যায়। তো আমি অবশ্যই ইদানিং এখন আর শর্ট ভিডিও দেই না, আর বড় ভিডিওই দিচ্ছি, কারণ এক বছরের বেশি হয়ে গিয়েছে এখন পর্যন্ত আমার ভিউজ বা ওয়াচ টাইমের কোনো অবস্থা মানে কোনো কিছুই হচ্ছে না, গতি হচ্ছে না এই আর কি। তারপরও যে আমাদের গ্রাম্য ভাষায় বলে থেতা বিড়াল, তো থেতা বিড়ালের মতো আর কি বসে আছি, আর অবশ্য ছাড়তেও পারতেছি না আর থাকতেও পারতেছি না, মানে উভয় সংকটের মধ্যেই আছি। তো যাই হোক, সে কথা আর না বাড়াই, সব প্রতিদিনই সে কথা বলি, প্রতিদিন না ঠিক মাঝে মাঝে সে কথা বলে থাকি, কি আর বলবো।
তো আমার ডাল চাল যেগুলো রাখা সেগুলো তো রেখে দিয়েছি। তো এরপর বের করে নিচ্ছি মশলাগুলো। তো প্রথমে দেখতে পেলেন বড় এলাচ বের করে নিয়েছি, তারপরে দারুচিনি। তো আমি এই ডালনার মধ্যে করে কিন্তু শুকিয়ে নেব, ইচ্ছে করলে কেউ রোদে শুকাতে পারেন। তো আমার এখানে এখন যেহেতু বৃষ্টির দিন আর আমি ছাদে তেমন কোনো কিছুই দেই নাই, চুলার নিচে দিয়ে আমি কিন্তু মশলাপাতি যা আছে সব কিছু শুকাই, তার জন্য আমি চুলার নিচে দিয়ে দেব। তো জয়ফল এনেছে, জয়ত্রী এনেছে, আর মশলার যা দাম কি আর বলবো। এখানে দেখতেই পাচ্ছেন অল্প কয়েকটা জয়ত্রী, এই জয়ত্রী 300 টাকার জয়ত্রী, সেটার কথাই কেবল বললাম। আর এটা হচ্ছে কাবাব চিনি, এটা অনেকটা গোলমরিচের মতো, কিন্তু এটার মধ্যে কেউ নাকফুলের মতো একটা ডাঁট থাকে, তো এটার নাম কাবাব চিনি। তো সেটাও নিয়ে আসছে। তো সব যেগুলো মানে আলাদা করা যাবে সেগুলো একসাথেই দিয়ে দিলাম একটা ডালনাতে, আর যেগুলো ছোট ছোট সেগুলো আলাদা আলাদা করে বের করে নিচ্ছি। আর ছিল হচ্ছে গিয়ে লবঙ্গ, সেটাও বের করে নিচ্ছি। আর এটার মধ্যে হচ্ছে গিয়ে পোস্তদানা, পোস্তদানারও কিন্তু অনেক দাম। তো সব মশলা মানে আমি আস্তে আস্তে বের করে নিচ্ছি, আর এই যে আলাদা আলাদাভাবেই কিন্তু চুলার নিচে দিয়ে আমি শুকিয়ে নেব। শুকিয়ে নিলে হয় কি পরে আর পোকা ধরার চান্স থাকে না, বা পতিয়ে যায় না, বা নষ্ট হয়ে যায় না মশলাগুলো। আর বালি টালি থাকলেও সেটা মানে শুকিয়ে যাওয়ার পর নিচে পড়ে যায়, তখন অনায়াসে কিন্তু সেটা রেখে দেওয়া যায়, একেবারে মানে ভেজাল মুক্ত হয়ে যায় আর কি। তো আর এটার মধ্যে হচ্ছে কি আস্ত ধনিয়া, তো আমি জিরা ধনিয়া সব কিছু কিন্তু একসাথে মিক্স করে খাই, জিরা আর ধনিয়াটা। তো আমার জিরা আছে বাসায়, কিন্তু ধনিয়াটা শেষ হয়ে গিয়েছে, তো তার জন্য বলেছিলাম নিয়ে আসার জন্য, তো সেটাও ধুয়ে নেব। আর এই দেখেন বাজার গোছাতে গিয়ে কতগুলো পলিথিন হলো, এই পলিথিনগুলো আমি আবার রিসাইকেল করব, মানে আবার ব্যবহার করতে পারবো, তার জন্য এই যে দেখেন গুছিয়ে রেখে দিচ্ছি। তো আলাদাভাবে তখন আর কিন্তু আমার পলিথিন কিনতে হয় না, এগুলো আবার ঠিক মতো ব্যবহার করা যায়। তো যখন আরেকবার ব্যবহার করব, যেমন মাছ মাংস যাই রাখি না কেন একবার মাত্রই ব্যবহার করব, আর তারপরে কিন্তু আমি এগুলো ফেলে দেব। এগুলো আর ফিরে আবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে আবার কিন্তু ব্যবহার করব না। প্রতিদিনই আমাদের বাসায় প্রচুর এভাবে পলিথিন আসে, এভাবে গুছিয়ে রেখে দিলে পরে আবার ব্যবহার করা যায়। আর এই যে দেখেন আমি ধনিয়াগুলো কীভাবে পরিষ্কার করে নিই। এই যে আমি কড়াইয়ের মধ্যে কিন্তু দেখেন পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, আর নিচে কিন্তু ময়লাটা পড়ে গিয়েছে। তো আমি একটা ছাঁকনির সাহায্যে উপর থেকে তুলে নেব ধনিয়াটা। যদি আপনি মনে করেন যে ময়লা প্রচুর আছে তাহলে কিন্তু এভাবে 2-3 বার ধুয়ে নিতে পারেন। তো আমি অবশ্য দুইবারই ধুয়ে নিয়েছিলাম, দুইবারই পুরো পরিষ্কার হয়ে গিয়েছিল। পরে অবশ্য স্ট্রেনারে করে আমি ভালোভাবে আবার হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিয়েছিলাম। দেখেন কতটা ময়লা।
আর যদি বাজার থেকে নিয়ে আসতাম বা মানে এমনিতে না ধুয়ে ভাঙিয়ে নিতাম, তাহলে কিন্তু এই ময়লা সহই আমাদেরকে খেতে হতো। তার জন্য এই কষ্ট করে হলেও এভাবে পরিষ্কার করে নিই। বাজার থেকে কোনো ধরনের রেডিমেড মশলা কিন্তু কিনে খাই না, আর কষ্ট হলেও ঘরেও করে নিই। যেমন হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা যাই বলেন না কেন, সব মশলা নিজেই ঘরে তৈরি করি। এমনকি চটপটি বা ফুচকার মশলাটাও নিজেই তৈরি করে নিই, আর তাতে আমার টাকাও সাশ্রয় হয়, আর আমি সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত জিনিসটাই খেতে পারি। তো এই যে দেখেন, আস্তে আস্তে কিন্তু আমি এভাবে ধুয়ে নিচ্ছি। দিয়ে ধুয়ে নেওয়ার পরে যখন দেখবো যে একদম পরিষ্কার পানি বের হচ্ছে, তখন মনে করব যে আমার ধোয়াটা শেষ, তারপরেই কিন্তু আমি রেখে দেব। হয়তো এগুলো খোলা আনাতে একটু বেশি ময়লা, অনেক সময় প্যাকেটেরগুলোতেও কিন্তু প্রচুর ময়লা থাকে। প্যাকেটও এনেছি, এনে আনার পর কিন্তু বাসায় এভাবে ধুয়ে দেখেছি প্রচুর ময়লা থাকে। একটু কষ্ট করে হলেও কিন্তু আমরা এভাবে রেডি করে রেখে দিতে পারি। আর একবার করে একদিন যদি একটু কষ্ট করি তাহলে অনেক দিন স্বাচ্ছন্দ্যে আমরা মানে এসব ব্যবহার করতে পারবো। তাই তো আমার ধোয়া শেষ, দেখতেই পেলেন ময়লার কি অবস্থা। আর চুলার নিচে দিয়ে দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে সব মশলাগুলোই কিন্তু শুকিয়ে নিচ্ছি বা গরম করে নিচ্ছি। গরম করে নিলে কিন্তু যখন দেখবো যে পুরোপুরি গরম হয়ে গিয়েছে, তারপর রেখে দিলে ঠান্ডা হয়ে গেলে ঠিক মতো মানে মুচমুচে হয়ে যাবে। আর এই মশলাগুলো আগের, এখানে স্টার মশলা এবং জয়ত্রী আছে, সেগুলো আবার বয়াম থেকে ঢেলে নিয়েছি, একটু গরম করে আবার রেখে দেবো আলাদাভাবে। যখন পাউডার করব তখন এখান থেকে নিয়ে পাউডার করে নিলেই হয়ে যাবে। তো এই তো দেখতেই পেলেন আমি কিভাবে সবগুলো মশলাকে রেডি করে নিলাম। আর সবগুলো মশলা এবার আমি আলাদা আলাদা বয়ামে ঢুকিয়ে নেব, যাতে যেটা থেকে যতটুকু পরিমাণ নেওয়ার তখন আবার নিয়ে নেব। তো এই তো ছোট বড় সবগুলোর মধ্যে কিন্তু আমি আলাদা আলাদাভাবে ঢুকিয়ে নিয়েছি। আর ধনেটাও পরে কিন্তু মানে চুলা নিচে দিয়ে আমি শুকিয়ে নিয়ে বয়মে ঢুকিয়ে নিয়েছিলাম। তারপরে মৌরি এনেছিল, মৌরিটা তো আমরা রেগুলারই খাই, অনেক সময় ভাত বা নাস্তা খাওয়ার পরে কিন্তু একটু মৌরি না খেলে এখন আর ভালোই লাগে না, খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে। আর মৌরিরও কিন্তু অনেক গুণাগুণ আছে, আপনারা চাইলে খেতে পারেন। তো সেটাও কিন্তু আমি চুলার নিচেই দিয়ে রেখে দিয়েছি। মুচমুচে হয়ে যাওয়ার পর আমি সেটাকে পরিষ্কার করে শুকনা ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে আমি বয়মে ঢুকিয়ে নেব। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তবে লাইকটা না দিয়ে থাকলে প্লিজ লাইকটা দিয়ে দেবেন। আর এই যে মৌরি আর ধনেগুলো কিন্তু চুলার নিচে এখনও আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।